Hello everyone, good afternoon. তো এটা হচ্ছে ucchash academic care pillow passing একটা গেম ছিল। আর ucchash academic care সম্পর্কে আপনারা আশা করি এখন সবাই জানেন, এটা আমার ছোট বোনের একটা নিজের প্রতিষ্ঠান। আর উচ্ছ্বাসের একটা প্রজেক্ট হচ্ছে ucchash academic care. আর এটা হচ্ছে শুধুমাত্র আমাদের নর্থ কুড়িলে যে শাখা আছে সেই শাখার স্টুডেন্টসগুলো আছে এখানে। অন্যান্য ব্রাঞ্চের স্টুডেন্টগুলোকে আমরা এখানে রাখতে পারিনি, কারণ এখন দেশের যে অবস্থা চলছে সেটা সম্পর্কে তোমরা সবাই অবগত আছো এবং সবকিছু মিলে তাদেরকে এখানে ইনভাইট করা পসিবল হয়নি। মোটামুটি যারা কাছাকাছি ছিল আমাদের এই ব্রাঞ্চের আশেপাশে তারাই এখানে উপস্থিত হয়েছে। আর এখানে চলে এসেছে আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে আমি আছি, আমার বর আর আমার ছোট বোন। তো বাকিরা আমার হচ্ছে আমার ভাইয়াও অনেক বিজি, সবকিছু মিলে বাকিদের অনুপস্থিতি ছিল। আর হচ্ছে এখন শুরু হয়ে গেছে সেই পিলো পাসিং এর গেম। তো আমার ছোট বোন বলেছিল আমিও যেন কম্পিটিশনে থাকি, বাট আমার কাছে এনজয় করার জায়গাটা বেশি ভালো লাগে, তাই আমি সেখানে ছিলাম না। আর আমি ভিডিওটা ক্যাপচার করছিলাম আর আমার খুব ভালো লেগেছিল। তো বাচ্চা বাচ্চা স্টুডেন্টসরা এত সুন্দর করে এনজয় করছে, তাদের এনজয়টা দেখতেই আমার বেশি ভালো লাগছিল। সো ভিউয়ার্স, দেখতেই থাকুন যে আসলে কারা জিতে শেষ পর্যন্ত। এই গেমটা সম্পর্কে আমার কিছুটা আইডিয়া থাকলেও আমি কখনো কিন্তু এই গেমটা খেলিনি, কারণ আমার কাছে খুব একটা ভালো লাগে না খেলতে। সেটার জন্য হচ্ছে আমি ইন্টারেস্টিং ছিল না খুব একটা বেশি। আর চিন্তা করছিলাম যে বাচ্চারা খেলুক, তাদের খেলাটাই আমি এনজয় করি। তো ভিউয়ার্স, তাহলে দেখতেই থাকুন যে শেষ পর্যন্ত কারা জিতে, আর আমিও সাথেই থাকছি আপনাদের। আর দেখা যাক লাস্ট পর্যন্ত কারা জিতে থাকে। এখনো কেউ বাদ পড়েনি ভিউয়ার্স, আমি ওয়েট করছি কে প্রথমে বাদ পড়ে। যাই হোক, আমাদের খুব ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট মনে হয় বাদ পড়ে গেছে নাকি, কিন্তু না, সে বাদ পড়েনি। সে একজনকে বলছিল যে তুমি আমাকে কোনো দিয়ে আঘাত করেছো, তাই মনে হয়েছে, কিন্তু না, আমি আসলে বাদ পড়িনি। তো যাই হোক, আমার ইন্টারেস্টিং এর জায়গা হচ্ছে সবার আগে কে বাদ পড়ে যায়। যাই হোক, আমার বর কিন্তু তাদের সাথে একদম মিশে গিয়েছে, সেও ছোট্ট মানুষ হয়ে গেছে। এই জিনিসটা দেখতে আরো বেশি ভালো লাগছিল, কারণ হচ্ছে অনেকের ভাবটা দেখে আমার কাছে ভালো লাগে না, যে খুব মুরব্বি মুরব্বি ভাব, এটা আমার কাছে পছন্দ না। আমার চাইল্ডিশ ভাবটাই অনেক বেশি ভালো লাগে, তাই আমার কাছে আমি এটা খুব ভালো করে উপভোগ করছিলাম। আর এখনো বসেই আছি যে কে আগে বাদ পড়ে যায়। তো দেখা যাক কে বাদ পড়েছে। যাই হোক, আমাদের একজন স্টুডেন্ট বাদ পড়ে গেছে, ও সম্ভবত 5-এ কি 4-এ পড়ে মনে হয়, আমি খুব একটা ভালো করে জানি না, যেহেতু হচ্ছে সময়ের অভাবে এখন খুব একটা আসা হয় না। আমি ছোট বোনও ওভাবে আসতে পারে না, আমরা এখন সবকিছু হ্যান্ড ওভার করে দিয়েছি।
তো সবকিছু মিলে হচ্ছে আমরা ওইভাবে চিনি না, খুব রেয়ারলি দেখা যায়। আমাদের ভালো লাগার জায়গা থেকে আমরা মাঝে মাঝে ক্লাস নিই, কিন্তু হচ্ছে এখানে আমাদের পার্মানেন্ট বেশ কিছু টিচার রাখা হয়ে গেছে। আর দেশের সার্বিক যে পরিস্থিতি এখন চলছে সেগুলোর জন্য টিচারদেরকে ওভাবে আমরা ইনভাইট করতে পারিনি, কিন্তু আমাদের প্রোগ্রামটা থেমে থাকুক সেটা আমরা চাইনি, যেহেতু এটা বেশ কয়েকবার ডেটটা পরিবর্তন করা হয়েছে, এবারও পরিবর্তন করা হলে অনেক পিছিয়ে যাবে, সেই চিন্তা ভাবনা থেকে এটা এবার করে ফেলা হচ্ছে। আর এখনো বসে আছি, কে বাদ পড়ে যায় সেটা দেখবো এবং কে জিতে যায়। আমার মনে হচ্ছে যে আমাদের এই দুটি স্টুডেন্ট বাদ পড়ে যাবে কিনা। তো এর মধ্যেই দেখা গেল যে আরো একজন বাদ পড়ে গেছে। তো এখনো সবাই বাদ পড়ে যায়নি, তো দেখা যাক যে আসলে এর মধ্যে থেকে লাস্টের দিকে কয়জন জিতে থাকে। তো ভিউয়ার্স আমাদের সাথে তাহলে আমিও দেখি, আপনারাও দেখুন যে আসলে শেষ পর্যন্ত কারা জিতে থাকে। তো এখন দেখতে দেখতে আমরা অনেক দূর চলে এসেছি, এর মধ্যে অনেকেই বাদ পড়ে গেছে। যারা বাদ পড়ে গেছে তাদের জন্য একটু খারাপ লাগছে, কিন্তু তারা বাদ পড়াটাকেও খুব সুন্দর করে উপভোগ করছিল, কারণ বাদ পড়ে যাওয়াই হচ্ছে আসলে এমন কিছু না যে আমি কেন বাদ পড়ে গেলাম তার জন্য অনেক দুঃখ পাওয়া। তো যাই হোক, আমাদের স্টুডেন্টসরে আমরা এটা শিখাতে পেরেছি যে আসলে এভাবে বাদ পড়ে যাওয়াটা কোনো বিষয় না, তারা তাও হাসছিল, সেটাই আমার কাছে বেশি ভালো লাগছিল। আর এখন শুধুমাত্র অল্প কয়েকজন স্টুডেন্ট আছে, এর মধ্যে একটা মজার একটা বিষয় তোমাদের সাথে আমি শেয়ার করি। তো যাই হোক, আমার বড় কিন্তু খেলছিল, আমার বড় বাদ পড়ে গেছে। আমার কাছে আজকে সব থেকে মজার বিষয় হচ্ছে আমার কত আদরের বরটা বাদ পড়ে গেছে গাইস। তো যাই হোক, এখন আমাদের কাছে কয়জন স্টুডেন্টস আছে? 2 3 4 5 6 7, অনলি 7। তো এখান থেকে লাস্ট মোমেন্টে তিনজনকে আমরা প্রাইজটা দিব, তিনজনের জন্য প্রাইজ আছে। প্রাইজিং সেরেমনিটাও আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। ওরা এখন খুব এক্সাইটেড, কারণ ওদের ভিতরে এখন জয় লাভ করার মতো একটা মনোভাব চলে এসেছে, আমাকে জয়ী হতেই হবে। কারণ হচ্ছে তারা এত স্টুডেন্টস এর মধ্যে হচ্ছে এখন পর্যন্ত টিকে থাকতে পেরেছে, তাদের কাছে এইটাই অনেক বেশি প্রাউডের জায়গা। আর এখন যারা হেরে যাবে তাদের জন্য খুব বেশি কষ্ট লাগবে আমারও, কারণ তারা এত কষ্ট করে খেলছে এবং এত ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত খেলছে। আমার নিজেরই বিরক্ত লেগে গেছে যে এত সময় ধরে খেলা হচ্ছে। যাই হোক, দেখতেই থাকো গাইস যে লাস্ট পর্যন্ত কোন তিনজন থাকে। এখন আরো একজন বাদ পড়ে গেছে, এখন মাত্র পাঁচজন স্টুডেন্ট রয়েছে। এই পাঁচজনের মধ্যে আর কে জিততে পারে, প্রথম তিনজন কে হয় সেটা দেখতে থাকি। তো আমাদের এই স্টুডেন্ট সম্পর্কে একটু বলি।
ওর নাম হচ্ছে সারা। আর আমার স্কুল এবং কলেজ লাইফ এবং হচ্ছে আমার ভার্সিটি লাইফ আমার বেস্ট ফ্রেন্ড ছিল, তার নামও সারা। যাই হোক, ওর নামটা আমার বলতেই ভালো লাগে, যেহেতু সারার নামটাই ছিল আমার বেস্ট ফ্রেন্ডের নাম। যাই হোক, সে কথা থেকে ফিরে আসি। সারা এখনো ঠিক আছে এবং সারা একজন ন্যাশনাল ডান্সারও, আমাদের দুজন ন্যাশনাল ডান্সার আছে এখানে, তার ভিতরে সারা একজন। সেটা আমার বলতে খুবই ভালো লাগে, খুবই প্রাউড লাগে। সারা এখনো বাদ পড়েনি। আমি আশাবাদী যে সারা জিতবে, কিন্তু দেখা যাক আসলে সারা এই জিতার মধ্যে থাকে কিনা। তো ভিউয়ার্স দেখতেই থাকো তাহলে কে জিতে। তো আমিও দেখতেই থাকি যে আসলে কারা লাস্ট পর্যন্ত জিতে। আহারে, তো কত ধৈর্য ধরে সবাই দেখছিলে। আর যার গল্পটা এতক্ষণ শুনিয়ে যাচ্ছিলাম তার নাম ছিল সারা। সারা বাদ পড়ে গেছে, এটা আসলেই আমার খারাপ লেগেছে। আমার বর বাদ পড়াতে আমি যতটুকু খুশি হয়েছিলাম, আমার সবটুকু খুশি এখন বিলীন হয়ে গেছে, কারণ সারা বাদ পড়ে গেছে। তা আমাদের এখন স্টুডেন্ট রয়েছে শুধুমাত্র চারজন। এই চারজনের মধ্যে প্রথম তিনজনকে দেওয়া হবে প্রাইজ। তো তারা এখন খুব বেশি মনোযোগ দিয়ে খেলছে, এত সুন্দর করে কনসেন্ট্রেট করছিল। আমি বললাম যে তোমরা যদি পড়াশোনা এইভাবে কনসেন্ট্রেট করতে তাহলে হয়তো আরো অনেক অনেক বেশি ভালো করতে পারতে। তাহলে আমাদের স্টুডেন্টসরা হেসে দিয়েছে আমার কথা শুনে। তো যাই হোক, এই চারজনের মধ্যে কে বাদ পড়ে যায় সেটাই আমরা দেখতে থাকি। আরেকজন বাদ পড়ে গেলে আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ের, এই গেমের শেষ পর্যায়ে আমরা চলে আসবো এবং হচ্ছে কে কে প্রাইজ পেতে যাচ্ছে সেটাও আমরা শিওর হয়ে যাব। তো গাইস দেখতেই থাকুন।
আরেক জনম থাকে সাধের জীবন বন্ধু দিয়া পাই যেন তোমারে।
এর মধ্যে বাদ পড়ে গেছে আরো একজন, এখন আছে শুধুমাত্র তিনজন। এই তিনজনই হয়তো প্রাইজ পাবেন, হয়তো না, তারা তিনজনই পাবে, কিন্তু তাদের মধ্যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড কে হয় সেটাই এখন আমাদের দেখার পালা। তার জন্যই আমি ওয়েট করছি। এখানকার জাজ হিসেবে আমি আছি তাই কিন্তু নয়, আমার বড় আছে, আরো দুইজন শিক্ষক রয়েছেন। তো সবকিছু মিলে তাদের জাজটা করা হবে।
সুরে তোমারি গানে গাই, আমি যে তোমার হব।
এখন আমাদের থার্ড পজিশনে কে আছে অলরেডি সেটা আমরা দেখেই ফেলেছি। এখন আছে শুধুমাত্র দুইজন, তার ভিতরে একজন পিছিয়ে আছে, এই পিছিটা ক্লাস 4 কিংবা 5 এ পড়ে। তো দেখা যাক হয়তো বা সেই ফার্স্ট হবে। আর আরেকজন স্টুডেন্ট রয়েছে, এটা আমাদের এখন এই ব্যাচের পরীক্ষার্থী। তো দেখা যাক তাদের দুজনের ভিতরে কে ফার্স্ট হয়।
বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও, পত্র দিও, জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না।